এই সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি খুব খুব ভালো আছি। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা আর মহাদেবের কৃপায়। আর তোমরা সবাই কেমন আছো বলে একটু জানিয়ে দিও কমেন্ট করে। আর আজকে কোনো নিউ একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে একটু সকাল সকাল চলে এসেছি দেখো নিয়ে ভ্লগ নিয়ে। আর আমরা দেখো যা তোমরা জানো আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম, মানে তোমরা জানবে কী করে, আমি না বললে তো তোমরা জানবে না। বিয়ে বাড়ি গেছিলাম, দেখো এই শাড়িটা পরে গিয়েছিলাম, কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট বক্সে এই শাড়িটা। আর দেখো আমি একটু শ্যাম্পু দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি, এখন ইস্ত্রি করে দেখছি ভাঁজ খেয়ে গেছে কত। আর এবার দেখো আজকে হচ্ছে সোমবার, আমার ছেলে মেয়ে স্কুল আছে, স্কুলে যাবে, আমার হাজব্যান্ডের ছুটি আছে, মানে নাইট ডিউটি আছে, আমার রান্না করতে হবে, সেই সব ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর চলো দেখবে চলো। আর এখানে দেখো রামতুলসী পাতা, তোমরা চেনো? এই দেখো অনেকেই হয়তো চেনো না রামতুলসী পাতা। এই দেখো রামতুলসী পাতা গাছটা দেখছো, দানা পড়ে বীজ পড়ে হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের এমনি তুলসী পাতা, তোমরা সবাই জানো ঠাকুর পুজো হয়, দেখছো। আর দেখো এই গাছের ফুলগুলো দেখো শুকনো হয়ে গেছে, এবার জড়িয়ে ধরে কেন, কাঁচা গাছের মধ্যে ছাড়বে না, আমাকে জড়িয়ে ধরছে জানো তো। আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না, আমি তো বেশি বড় ভিডিও বানাই না, আমি ছোট করে ভিডিও বানাই, তোমরা এক সহ দেখো। আর এখনের মতো আসি, তোমার বাদ বাকি চলো নিচে গিয়ে দেখাই কী কী রান্না করবো না করবো, নিচে দেখাই, চলো টাটা এখনের মতো।
আর দেখো আগের দিনে রাতে যেহেতু আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওই জন্য দুধটা থেকে গিয়েছিলো, মা খাননি, ওনাকে বললাম খেয়ে নিতে, উনি খাননি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি যেহেতু ছেলে মেয়ে স্কুলে যাবে। আর এখানে দেখো আমার মানে ফ্রিজে সবজি ছিল, সেগুলো আমি না একটা করে রেসিপি তুলবো বলে রেখে দিয়েছিলাম, কিছুই তোলা হয়নি, সময়ের অভাবে কিছু হয় না জানো তো। সময় এমন জিনিস, সময়ের অভাবে কোনো কাজই ঠিকঠাক হয় না। আমি তো পারি না, তোমরা কি পারো? আমি তো পারি না, আর তোমরা যদি পারো তোমরা কমেন্ট করে জানিও। আমি সময়ের কাজ সময় না করলে না অসময়ে আর একদম পারি না, আমি একটু সময়টুকু পাই না, সকাল থেকে রাত পর্যন্ত আমার সময়ই হয় না। আর আমি যে এই ভিডিও এডিট করবো না সেই সময়টুকুই পাই না, বুঝতে পারছো আমার সমস্যা কোথায় হয়? আর এত তাড়াতাড়ি করতে হয় বলার মতো নয়। আমার জায়গায় কেউ যদি থাকতো না সে মানে কান্না শুরু করে দিত হাত পা ছেড়ে। আর দেখো এখানে আমি ওইটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা আমি না আমার একটা ননদ দিয়ে গেছিলো, সেটা কেটে রেখে দিয়েছি, ভাজা করবো ভাজা করবো করে করাই হয় না, আজকে ভাজা করব। আর এখানে দেখো বাঁধাকপি রয়েছে, টিফিনে তরকারি করব। আর দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি হবে লুচি বা রুটির সঙ্গে, আর এটা ভাজা। তারপর দেখো আমাদের টিফিনে লুচি করেছি, লুচি আর এখানে বাঁধাকপির তরকারি আর তিনটে রুটি করেছি, বেশি রুটি করিনি, আমার হাজব্যান্ড বললো রুটি খাবে, ও লুচি খাবে না, ওই জন্য ওর জন্য রুটি হয়েছে। আর এখানে লুচি আমার মেয়ে ছেলে মেয়ে স্কুলে আজ টিফিনে, মানে ছেলের স্কুলের টিফিনে রুটিনে লেখা আছে লুচি দিতে হবে, ওই জন্য লুচি করা হয়েছে, বেশি করেই করেছি, আমরাও টিফিনে খেয়ে নেবো। আর আগের দিনে বুঝতেই পারছো অনেকটা রাতে এসেছি, আমাদের খাওয়া হয়নি, খিদেও পাচ্ছিলো জানো তো। আমি রাতের বেলায় এসে আবার না চিড়ে ভাজা খেয়েছি বিয়ের বাড়ি থেকে, কী করবো বলো, আমার খিদে পায়।
কিছু করার নেই। আর এখানে দেখো সব আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড বললো আমাকে তাহলে লুচি দাও চারটে আর রুটি দাও একটা, দেখলে ওর জন্য করলাম, আর ওর জন্য আমাদেরকেই রুটি খেতে হচ্ছে, কী করবো বলো তো। আমার হাজব্যান্ডকে দেখো দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো সব কাজ পড়ে যাচ্ছে, আমার কিচ্ছু কাজ হয়নি, কাচাকুচি স্নান করা এইগুলোই হয়েছে, বিছানা তুলবো, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাবো, রেডি করাবো, রান্না করবো, আমার সব পড়ে আছে, সব পাগল হয়ে যাবো পাগল। তারপর দেখো এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, এখানে দেখো বিনস, আর এটা হচ্ছে গাজর, আর দেখো এটা বিট নিয়ে এসছে, আলু পেঁয়াজ এনেছে। আমি বিট গাজর আনতে বলেছিলাম, আমি ভেজিটেবল করবো, কিন্তু কড়াই তো মনে হয় হবে না সময়ের জন্য, আর ভেজিটেবল করে কী হবে, তরকারি করেই খেয়ে নেবো, পেটেতে গেলেই হলো, তাই না, পেটেতে যা হোক গেলেই হলো। আর এখানে দেখো কী কী নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে একটা ফুলকপি, এখন ফুলকপির দাম কমে গেছে জানো তো। আর এখানে নিয়ে এসছে পালং শাক আর গন্ধপাতা। তোমরা অনেকেই বলো গন্ধপাতা গন্ধপাতা গন্ধপাতা, তো আমাদের এখানে এটাই বলে জানো তো। এটা খুব হাসি, নামটা খুব হাসি লাগে আমার। যিনি নামটা বের করেছিল না, খুব মানে এভাবেই বের করেছিল, কি করা যাবে তাই না, যার যেটা মানে ভালো লাগে, আমার তো ভালো লাগে না, আমার গন্ধপাতা বলতেই ভালো লাগে। তারপর দেখো এখানে আমি সব কিছু দেখো যা হয়ে আছে দেখছো আমার রান্নাঘরটার হাল, কিছু করার নেই। ভাত দেখো, ভাত ফ্যান ঝরে হাতে দিয়েছি, ডাল সাঁতলাবো, ছেলে মেয়েকে খেতে দেবো। আবার এখানে দেখো মাছ নিয়ে এসছে, মাছ আনতে বলেছিলাম, কী মাছ এনেছে দেখো। আমার হাজব্যান্ডকে যদি বলি এক মাছ আনতে, আর এক মাছ নিয়ে আসে। দেখো আমার মেয়ে কিন্তু লটিয়া মাছ খেতে পছন্দ করে জানো, ও কিন্তু শুকো মাছ আর কিছু খায় না, আমাদের কিন্তু হয় না, কিন্তু লটিয়া মাছটা আমাদের হয়। আর দেখো এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, বলছে চিংড়ি মাছের মালাইকারি করবে। তোমরাই বলো তো, নারকোল ছাড়া কি চিংড়ি মাছের মালাইকারি হয়? নিশ্চয়ই হয় না। আমি কি করে করি বলো? আমি ওই জন্য বলেছি দু আমল দুধ দিয়ে আর না পোস্ত বাটা, কাজু কিশমিশ আর মগজদানা বাটা দিয়ে করে দেবো তোমাকে, তোমার যেহেতু ভালো লাগে আমি করে দেবো তোমাকে। নারকোল নাই থাক, নারকোল ছাড়াই হবে, কি হয়েছে। ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোই করলাম, তোমাদের নাহলে দেখতে অসুবিধা হবে, বুঝেছো? ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। নতুন যারা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর পাশে যে বেল আইকনটা আছে প্লিজ ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও বা রান্নার ভিডিও ভ্লগ তোমাদের কাছে আগে চলে যায়, তোমরা দেখতে পারো। সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর ওয়াইটিকে মানে ইউটিউবে যত বন্ধু আছে, যত কাকিমা জেঠিমা, যত দাদা বোন ভাই সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। সবাই ভালো থাকবে সবসময়। আরে দেখে এখানে দেখো আমি তরকারি যা যা রান্না করেছি তোমাদের সে মানে সেগুলো শেয়ার করলাম। আজকে বেশি কিছু রান্না করিনি জানো তো, যেহেতু আমার শরীরটাও ভালো লাগছে না, অত রাতে এসছি আর ঘুমও হচ্ছে না, আবার ছেলে মেয়ে স্কুল, ওই জন্য অল্প রান্না করেছি। ভালো থেকে সুস্থ থেকে, হর মহাদেব, টাটা।